হচ্ছে গিয়ে ষোলো দিন বয়সী আমাদের নিজের বাসায় ইনকিউবেটর দিয়ে ফুটানো কোয়েল পাখির বাচ্চা, একদম সোনালী কালার ডিম পারছে আমাদের কোয়েল পাখিগুলো। প্রথমে এই ডিমটা মেবি দিছিল। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আমরা আমাদের ইনকিউবেটরে প্রথম কোয়েল পাখির বাচ্চা ফুটাইছিলাম। আজকে আমি একটা হিসাব দিব, যারা ইনকিউবেটরে কোয়েল পাখির বাচ্চা ফুটাতে চান, জিরো বাচ্চা থেকে বড় করতে কিরকম খরচ হতে পারে। আমি যেহেতু বাইশটা বাচ্চা একবারে জিরো বাচ্চা থেকে বড় করছি, মোটামুটি একটা সাইজ হয়েছে, ওইটা আপনাদেরকে আমি দেখাচ্ছি। এই পর্যন্ত আমার কয় কেজি ফিড গেছে, কি কি করছি সবকিছু বলবো আজকের ভিডিওতে। তো আমরা আমাদের ইনকিউবেটর থেকে দুয়ে মে বাইশটা কোয়েল পাখির বাচ্চা উঠাইছিলাম। আজকে হচ্ছে গিয়ে ওই বাচ্চাগুলোর বয়স ষোলো দিন। ষোলো দিনে বাচ্চাগুলোর সাইজ দেখেন কতটুকু হয়েছে, এই দেখছেন, এই হচ্ছে গিয়ে আমাদের কোয়েল পাখির বাচ্চার বর্তমান সাইজ। আমি একটা ধরে দেখাই, একটা বাচ্চা একটু ইউনিক হয়েছে, আমি এটা প্রত্যেকটা ভিডিওতে কেন জানি দেখাইতেছি, এটার মতন আর কোনো কোয়েল পাখির বাচ্চা হয়নি। এই হচ্ছে গিয়ে কথা, ঠিক আছে। একটা বাচ্চা একটু ইউনিক ইউনিক একটা বাচ্চা হয়েছে, এই দেখ, খুবই চঞ্চল, খুবই চঞ্চল। এই হচ্ছে গিয়ে আমাদের, এটা হচ্ছে গিয়ে ষোলো দিন বয়সী আমাদের নিজের বাসায় ইনকিউবেটর দিয়ে ফুটানো কোয়েল পাখির বাচ্চা। অবশ্যই নিচে কমেন্ট করে জানাবেন যারা দীর্ঘদিন ধরে কোয়েল পাখি পালন করতেছেন, বাচ্চাটার সাইজ ষোলো দিন অনুযায়ী ঠিক আছে কিনা অবশ্যই নিচে কমেন্ট করে জানাবেন। এর আগে কোয়েল পাখি পালন করছি, বাট ছোট বাচ্চা থেকে বড় তো কখনো করি নাই। আর আরেকটা জিনিস আমরা এবার দেখব, সবসময় শুনে আসছি যে কোয়েল পাখির বাচ্চা নাকি আর কি ছোট থেকে চল্লিশ থেকে পাঁচচল্লিশ দিন বয়স হলে ওরা এগ দেয়। তো আমরা যেহেতু এবার একদম জিরো বাচ্চা থেকে একদিন বয়সী বাচ্চা থেকে আমরা বড় করতেছি, আমরা দেখব যে কোয়েল পাখিগুলা কয়দিনে এগ দেয়। আজকে হচ্ছে গিয়ে ওদের বয়স হচ্ছে গিয়ে ষোলো দিন। তো এখন কথা হচ্ছে গিয়ে এখানে আমি তিন পিস কোয়েল পাখির বাচ্চা আনছি, মোটামুটি কি এক সেম সাইজ, হ্যাঁ সেম সাইজই হয়েছে। হ্যাঁ, তিন পিস বাচ্চা আনছি আপনাদেরকে দেখানোর জন্য। এই দেখেন, বের না হয়ে গেলেই হইব, দেখছেন। এই হচ্ছে কি আমাদের কোয়েল পাখির বাচ্চার বর্তমান সাইজ। এখন বলি এই কোয়েল পাখির বাচ্চাগুলোর এতটুক পরিমাণে সাইজে আনতে আমার কতটুক পরিমাণে খাবার লাগছে এবং আমি ওদেরকে কি খাবার দিছি। আমাদের এই কোয়েল পাখিগুলাতে কোয়েল পাখিগুলাকে জন্মের পর থেকে ব্রয়লার যে স্টার্টার ফিড, জিরো যে ফিডটা আছে ওই ফিডটা দিয়ে থাকি। তো আমাদের এদিকে ওই ফিডটার বর্তমান দাম হচ্ছে কি আশি টাকা করে কেজি নেয়। তো এতটুক সাইজে আনতে আমরা কিন্তু আমাদের ইনকিউবেটর থেকে উনত্রিশটা ডিম বসিয়েছিলাম, উনত্রিশটা ডিম থেকে বাইশটা বাচ্চা পাইছি আলহামদুলিল্লাহ। বাইশটা বাচ্চা এখন পর্যন্ত ঠিকঠাক আছে। তো এতটুক সাইজে আনতে বাইশটা বাচ্চার পিছনে আমার খাবার লাগছে হচ্ছে গিয়ে মাত্র দুই কেজি, মাত্র নাকি বেশি গেছে ওইটা আপনারা কমেন্ট করে জানাবেন। দুই কেজি ব্রয়লার স্টার্টার ফিড লাগছে আমার বাচ্চাগুলোর সাইজ এতটুকু আনতে। তো যেহেতু ওদের বয়স এখন ষোলো দিন, ওদেরকে আরো পঁচিশ দিন বা ছাব্বিশ দিনের মতন বা তিরিশ দিনের মতন ওদেরকে কিন্তু আরো আমার পালন করতে হবে। তো সেক্ষেত্রে ওদের বাচ্চা যখন ছোট থাকে তখন কিন্তু এত বেশি খাবার লাগে না, ওরা ডে বাই ডে বড় হবে, ওদের খাবারের পরিমাণটা বৃদ্ধি পাবে, ওরা খাবে বেশি। এখন কিন্তু বর্তমানে আমার খাবারটা বেশি লাগতেছে। তো এই সাইজে আসছে হচ্ছে গিয়ে আপনার দুই কেজি খাবার দিয়ে ষোলো দিন ওদের বয়স, আমি একটা বাচ্চা আর কি আমি বড় করতে পারছি। তো যারা ছোট বাচ্চা পালন করতে চান হলো আইডিয়া পাচ্ছেন। তো এখন আপনাদেরকে আমি একটা মজার জিনিস দেখাবো। আমি ডিমগুলো নিয়ে আসছি। হ্যাঁ, আমাদের রানিং যে কোয়েল পাখিগুলো আছে না, ওই কোয়েল পাখিগুলোর ভিতরে কয়েকটা কোয়েল পাখি হয়তো বা গোল্ডের এগ দেয়। দেখেন, দেখছেন এটা কি নর্মাল কোয়েল পাখির ডিম? দেখেন তো, নর্মাল কোয়েল পাখির ডিম আমি দেখাই। এই যে এটা হচ্ছে গিয়ে কিন্তু নর্মাল কোয়েল পাখির ডিম। এই যে এটা দেখাও, দেখছেন আমরা সচরাচর কিন্তু এই ডিমটাই দেখে থাকি। হ্যাঁ, ফোকাস করে দেখাও, এই ডিমটা কিন্তু আমরা সচরাচর দেখে থাকি, অর্থাৎ সব কোয়েল পাখি এই ডিমটা পারে। বাট এইখানে দেখেন, এই যে আচ্ছা আচ্ছা এইখানে দেখেন এই যে চারটা ডিম আছে দেখছেন, এই চারটা ডিম এবং এই তিনটা ডিম একবার রাত দিন তফাৎ। হ্যাঁ, পুরো চারটা ডিমই হচ্ছে গিয়ে গোল্ডের এগ, একদম সোনালী কালার ডিম পারছে আমাদের কোয়েল পাখিগুলো। প্রথমে এই ডিমটা মেবি দিছিল, পরবর্তীতে এই চারটা ডিম দিছে। আমার মনে হচ্ছে যে কোনো একটা কোয়েল পাখি আমাদের এই চারটা ডিম দিচ্ছে, অর্থাৎ ও সোনালী কালার ডিম দিতেছে। মজার না বিষয়টা? তো আপনাদের কার কার কোয়েল পাখি এরকম ডিম পারে অবশ্যই নিচে কমেন্ট করে জানাবেন, এবং আমাদের বাচ্চাগুলো গ্রোথটা কিরকম হইতেছে এবং কারা কারা আপনারা জিরো বাচ্চা ব্রুডিং করতেছেন সেটাও কমেন্ট করে জানাতে পারেন। আজকের ভিডিও ছিল এ পর্যন্ত। যদি কোনো কিছু জানার থাকে কমেন্ট করবেন, নেক্সটে আপনাদেরকে আমি ভিডিও করে জানিয়ে দিব ইনশাল্লাহ। তো আজকের জন্য আল্লাহ হাফিজ।